হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আর আজ আমরা ডুব দিচ্ছি 21 শতকের সবচেয়ে প্রভাবশালী এবং বিতর্কিত ব্যক্তিত্বের জীবনে, যিনি আর কেউ না ভ্লাদিমির পুতিন। সোভিয়েত লেনিনগ্রাদের সাধারণ শৈশব থেকে স্টালিনের পর সবচেয়ে দীর্ঘস্থায়ী রুশ নেতা তিনি। পুতিনের জীবন একটি উচ্চাকাঙ্ক্ষা, ক্ষমতা এবং স্থিতিস্থাপকতার গল্প। আর তাই শুরু করা যাক আজকের রোমাঞ্চকর ভিডিওটি। বন্ধুরা, ভ্লাদিমির পুতিন জন্মগ্রহণ করেন 1952 সালের 7ই অক্টোবর লেনিনগ্রাদে একটি শহরে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভয়াবহ ক্ষতির শিকার হয়েছিল। তিনি তার তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন, তবে তার দুই বড় ভাই শৈশবে বেঁচে থাকেনি। একজন শিশুকালে মারা যান, আরেকজন লেনিনগ্রাদ অবরোধের সময় ডিপথেরিয়ায় মৃত্যুবরণ করেন। তার বাবা ভ্লাদিমির স্পিরিডোনোচিভ একজন যুদ্ধাহত সৈনিক, আর মা মারিয়া ইভানোভনা একজন কারখানার শ্রমিক ছিলেন। তাকে তার মা একটি সংকীর্ণ কমিউনাল ফ্ল্যাটে বড় করেন, যেখানে ছিল কেবল একটিই মাত্র রুম। তাই জীবন সহজ ছিল না তার। পুতিন নিজে একবার বলেছিলেন, ছোটবেলায় তিনি সিঁড়িতে ইঁদুর তাড়া করতেন। এটি তার শক্ত মনোভাবের প্রথম ইঙ্গিত। কঠিন জীবনের মধ্যেও তিনি মার্শাল আর্ট, জুডো এবং সুমোতে আশ্রয় খুঁজে পান। তিনি ব্ল্যাক বেল্ট অর্জন করেন এবং লেনিনগ্রাদ চ্যাম্পিয়নও হন। ছোটবেলায় তিনি লড়াইয়েও জড়াতেন, কিন্তু সেই শক্তিকে শৃঙ্খলায় রূপ দেন, যা তার ভবিষ্যৎ গড়ে দেয়। 1970 সালে পুতিন লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে আইন নিয়ে পড়তে ভর্তি হন। গুপ্তচর উপন্যাস আর সোভিয়েত প্রচারণা তাকে কেজিবি, সোভিয়েত ইউনিয়নের ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থায় যোগ দেওয়ার স্বপ্ন দেখায়। 1975 সালে স্নাতক হওয়ার পর তার স্বপ্ন পূরণ হয়। তিনি কেজিবিতে যোগ দেন এবং লেনিনগ্রাদে বিদেশিদের উপর নজর রাখেন গোয়েন্দা হিসেবে। 1985 সালে তাকে পূর্ব জার্মানির ড্রেসডেনে পাঠানো হয়। ড্রেসডেনে তিনি মধ্য স্তরের অফিসার হিসেবে গোয়েন্দা তথ্য সংগ্রহ করেন। কিন্তু 1989 সালে বার্লিন দেয়াল পড়ে যাওয়ার সময় তিনি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হন। বিক্ষোভকারীরা সোভিয়েত অফিসে হামলা চালালে তিনি গোপন নথি পুড়িয়ে ফেলেন। পরে তিনি সোভিয়েত ইউনিয়নের পতনকে শতাব্দীর সবচেয়ে বড় ভূ রাজনৈতিক বিপর্যয় বলে অভিহিত করেন। এবং বন্ধুরা, এই বিশ্বাস তার ভবিষ্যৎ উচ্চাকাঙ্ক্ষাকে প্রভাবিত করে। তাহলে এবার কথা বলা যাক পুতিনের রাজনীতি ক্যারিয়ার নিয়ে। 1990 সালে রাশিয়ায় ফিরে পুতিন কেজিবি ছেড়ে রাজনীতিতে আসেন। তিনি সেন্ট পিটার্সবার্গের সংস্কারপন্থী মেয়র আনাতোলি সোবচাকের সহযোগী হিসেবে কাজ শুরু করেন, যিনি তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ছিলেন। 1994 সালে তিনি ডেপুটি মেয়র হন। 1996 সালে তিনি মস্কোতে যান, প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের প্রশাসনে যোগ দেন। তার উত্থান ছিল দ্রুত। 1998 সালে তিনি এফএসবির প্রধান হন এবং 1999 সালে ইয়েলৎসিন তাকে প্রধানমন্ত্রী করেন।
তারপর 1999 সালের নববর্ষের প্রাক্কালে ইয়েলৎসিন পদত্যাগ করেন, পুতিনকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বানান। বন্ধুরা, মাত্র 47 বছর বয়সে তিনি রাশিয়ার নেতা হন, কেউ এটা আশা করেনি। 2000 সালের মার্চে তিনি 53% ভোটে প্রথম নির্বাচনে জয়ী হন। তিনি বিশৃঙ্খলার পর স্থিতিশীলতার প্রতিশ্রুতি দেন এবং অনেক রুশি তাকে শক্তিশালী নেতা হিসেবে দেখেন। পুতিনের প্রথম দিনগুলো সাফল্যে ভরা ছিল। তেলের দাম বাড়ার কারণে রাশিয়ার অর্থনীতি উন্নতি করে এবং তিনি অলিগার্কদের, ধনী ব্যবসায়ীদের উপর নিয়ন্ত্রণ আনেন। কিন্তু তার পদ্ধতি ছিল কঠোর। দ্বিতীয় চেচেন যুদ্ধে তিনি শক্তিশালী ইমেজ গড়েন, যদিও হাজার হাজার প্রাণ হারায়। শার্ট ছাড়া ঘোড়ায় চড়া বা ফাইটার জেটে উড়া, পুতিন শক্তি প্রকাশে পিছপা হননি। 2008 সালে মেয়াদের সীমার জন্য তিনি পদ ছাড়েন, কিন্তু তার মিত্র দিমিত্রি মেদভেদেভের অধীনে প্রধানমন্ত্রী হিসেবে নিয়ন্ত্রণে থাকেন। এরপর 2012 সালে তিনি আবারও প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসেন, যা নির্বাচনে কারচুপির অভিযোগে বিক্ষোভ ডেকে আনে। সমালোচকরা তাকে স্বৈরাচারী বলেন, কিন্তু তিনি বিরোধীদের চুপ করিয়ে, মিডিয়া নিয়ন্ত্রণ করে জাতীয়তাবাদের উপর ভর করে সমর্থন বাড়ান। 2014 সালে পুতিন ইউক্রেন থেকে ক্রিমিয়া দখল করেন এবং বিশ্বে রাশিয়ার শক্তি দেখান। 2022 সালে তিনি ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করেন রুশ ভাষীদের রক্ষা দাবিতে। আর ফল কি হল? হাজার হাজার মৃত্যু এবং ইউরোপ ও আমেরিকার নিষেধাজ্ঞায় রাশিয়ার বিচ্ছিন্নতা। তবু তিনি 2020 সালে সংবিধান সংশোধন করে 2036 পর্যন্ত ক্ষমতায় থাকার পথ খুলে দেন। বন্ধুরা, পুতিনের ব্যক্তিগত জীবন রহস্যময়। 1983 সালে তিনি লিউডমিলা শোক্রেবনেভার সাথে বিয়ে করেন এবং তাদের দুই কন্যা, মারিয়া ও কাতেরিনা, এবং 2014 সালে তারা ডিভোর্স করে নেন। জুডো ম্যাট আর হকি রিংকে সময় কাটাতে পছন্দ করেন। তার স্বাস্থ্য ও সম্পদ নিয়ে গুজব ছড়ায়, কিন্তু কিছুই নিশ্চিত নয়। আজ 72 বছর বয়সে পুতিনের উত্তরাধিকার দ্বিধাবিভক্ত। সমর্থকদের কাছে তিনি রাশিয়ার গৌরব ফিরিয়েছেন, সমালোচকদের কাছে তিনি গণতন্ত্র ধ্বংসকারী এক স্বৈরাচারী। 25 বছরেরও বেশি ক্ষমতায় থেকে তিনি স্টালিনের পর সবচেয়ে দীর্ঘস্থায়ী নেতা। কিন্তু ইউক্রেন যুদ্ধ চলতে থাকায় প্রশ্ন উঠছে, পুতিন ও রাশিয়ার ভবিষ্যৎ কি? তাহলে বন্ধুরা, এটাই ছিল ভ্লাদিমির পুতিনের গল্প এখন পর্যন্ত। তাকে ভালোবাসুন বা ঘৃণা করুন, তার প্রভাব অস্বীকার করা যায় না। তার জীবন নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর শেয়ার করুন। দেখার জন্য ধন্যবাদ। আমি আকাশ, আজকে বিদায় নিলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে।